নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এবারের গরমের ছুটিটা জানেন মনে হচ্ছে আমরা একদম বোহেমিয়ান হয়ে গেছি। আজকে এখানে তো কালকে ওখানে। এবার ছুটিটা সত্যিই মানে বাড়িতে থাকলামই না, খুবই ঘুরলাম। আজকে এই কদিন আগে দার্জিলিং গেলাম, তার আগে দিদির বাড়ি গেলাম, আবার আজকে চলেছি নতুন একটা জায়গায়। এই প্রথমবার আমি, ছেলে আর ছেলের বাবা এরকম করে বাসে এক সিটে মানে পাশাপাশি সিটে বসে যাচ্ছি। কারণ আমরা তো বাসে সেরকমভাবে যাই না, মানে শ্যামনগর গেলে পারে স্কুটিতে যাই, যদি ও না যায় তাহলে আমরা বাসে চলে যাই। তো এই প্রথমবার আমরা তিনজন এইভাবে পাশাপাশি বসে বাসে যাচ্ছি। আর
পেয়ারা।
পেয়ারা থাক, বাড়িতে ফ্রি পেয়ারা রেখে এসছে, আমি আনলাম না, পেয়ারা খেতে পারবি না বলে। বুঝেছিস?
মিষ্টি মিষ্টি বলছে।
কে বলছে? কে বলছে?
একটা লোক।
কি বলছে?
মিষ্টি মিষ্টি।
ট্রেনে কত পাবি?
ট্রেনে তো অনেক খাবার উঠবে। আর আমরা স্টেশন থেকে কি খাবো জানিস? লুচি। কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
যাচ্ছি কলকাতা।
কলকাতা। খুবই মজা, তুমি হ্যাপি? হ্যাঁ, কতটা হ্যাপি?
হ্যাঁ।
অব্যয়। আর ছেলেও প্রথমবার ট্রেনে করে জেঠুর বাড়ি যাচ্ছে। হ্যাঁ, আমরা কলকাতা যাচ্ছি। তো আমরা তো সচরাচর দিদির গাড়িতে করেই যাই, ট্রেনের ঈদেই প্রথমবার যাচ্ছে। আগে যখন আমি পলাশির দিকে চাকরি করতাম তো 8:30টার বাসে যেতাম, তখন এনাকে প্রত্যেক দিন বাসে দেখতে পেতাম। মানে ওই বাসগুলোতে উঠতেন, তারপরে গান শুনিয়ে তারপর ভিক্ষা নিতেন। আজকে অনেক দিন পর দেখলাম ওনাকে।
না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মায়।
চলে এসেছি আমরা কৃষ্ণনগর স্টেশনে। আমাদের 11:10-এ ট্রেন আছে। একটু হুটোপাটাই হয়ে গেল, এখন 10:50 বাজে। আর বাড়ি থেকে তো প্ল্যান করে এসেছি স্টেশনে লুচি খাবো তারপর যাবো, কারণ স্টেশনের লুচিগুলো সত্যি এত ভালো লাগে, কতদিন পর যে খাচ্ছি। কারণ সচরাচর তো আমাদের ট্রেনে কোথাও যাওয়া হয় না, কারণ আমাদের বাড়ি থেকে রেল লাইনটা অনেক দূর। আর বললামই আমরা কলকাতা আসলে ওই দিদির গাড়িতে করে সবাই মিলে একসাথে চলে আসি, সেই জন্য ট্রেনেও আসা হয় না। ট্রেনে আসলে বেশ মজাই হয়, কত রকম কত কিছু খাওয়া যায়। ট্রেনে আসবো শুনে ছেলে তো প্রথমে আসতেই চাইছিল না, কারণ দার্জিলিংয়ের ভিডিওতে আপনারা দেখেছেন ও ট্রেনে উঠে কীরকম ভয় পাচ্ছিলো, মানে ট্রেন নিয়ে ওর একটা ফোবিয়া তৈরি হয়ে গেছে। তো ওকে অনেক বোঝানো হয়েছে যে না, আমরা ট্রেনে রাতে যাচ্ছি না, দিনেই যাবো এবং দুপুরের মধ্যে নেমে পড়বো, তোমাকে ট্রেনে ঘুমাতে হবে না। অনেক বুঝিয়ে সুঝিয়ে আনা হয়েছে। তো এখন বেশ ও মজা পেয়েছে। তবে অনেকটা জার্নি তো, সেই সকাল আমরা 7:45টায় বাড়ি থেকে বেরিয়েছি, এখন 12:30 বাজে, তো ও একটু ক্লান্ত হয়ে গেছে, বলছে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। তো আমাদের মেনলি কলকাতাও অনেক দিন থেকে আসবো আসবো করছে, ছেলে জেঠুর বাড়িতে অনেক দিন আসেনি, আর মাও তো গরমের ছুটির আগে কলকাতায় চলে এসেছে, তো মাকে আমাদের আনতে আসার কথা ছিল। তো সেই মতো আমরা প্ল্যান করেছিলাম কলকাতা আসবো। তো মা এই মুহূর্তে বাড়ি আসতে পারছে না, কারণ দাদা আবার প্ল্যান করেছে যে ওরা মন্দারমণি ঘুরতে যাবে, তো সেই জন্য মা তো আমাদের সঙ্গে আর ফিরতে পারবে না। তো মার ফেরার কথা ছিল, তার 10-12 দিন পরে মা আবার ফিরবে, ও আবার আনতে আসবে। তো এই যে আমরা পৌঁছে গেছি দাদার বাড়িতে, ছেলে তো ভীষণ খুশি জেঠুর বাড়ি পৌঁছে গেছে, আর তার থেকেও অনেক বেশি খুশি অনেক দিন পরে ও ঠাম্মিকে পাবে। ঠাম্মি তো বলা যায় ও চোখের মণি, ঠাম্মিকে তো কোথাও যেতে দেয় না, ভীষণ পজিটিভ ঠাম্মিকে নিয়ে। তো অনেকদিন পর ঠাম্মিকে পাবে, সেই জন্য আরও বেশিও আনন্দ পেয়েছে।
তো অনেক সকালে বেরিয়েছিলাম, আর আজকে অনেক সকাল সকাল উঠতেও হয়েছে, তাই প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। এসে আরেকবার স্নান করলাম, সকালে স্নান করে এসেছিলাম, ছেলেকে স্নান করিয়েছিলাম না, বাদ বাকি আমরা দুজন স্নান টান করে এসেছিলাম। তো এখানে এসে আবার ফ্রেশ হলাম, স্নান করলাম, ছেলেকে স্নান করালাম, খেয়ে টেয়ে তারপর একটা লম্বা ঘুম দিয়েছিলাম। 4:30টার সময় উঠলাম, তারপরে ছেলে তো আগে উঠে পড়েছে, ও আবার দাদা ভাইয়ের সঙ্গে নিচে খেলতে গেছে পার্কে। তো মা আবার দেখতে গেল যদি আবার পড়ে টরে যাবে কিনা। ওরা খেলছে, বল টল লাগবে বলে একটু ভয় লাগছিল, তা দেখছি গিগো আবার নিয়ে চলে আসছে, মা আবার দেখতে গেল সেই জন্য। দিদি ভাইয়ের সব ফুল গাছ, জবাগুলো নতুন মনে হয় নিয়ে এসছে। ওই ঘরেও দেখলাম দুটো বেশ সুন্দর সুন্দর গোলাপি কালারের জবা, এখানে আর একটা লাল, অনেকগুলো জবা নিয়ে এসছে। আর এইটা দেখছি নতুন করেছে, খুব ভালো লাগছে দেখতে, বুক সেলফ মতো করেছে, মানে এই যে ঢুকেই ব্যালকনি, তাই আগে এটা ছিল না, নতুন অ্যাড হয়েছে। ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এটা নয়নতারা, জলে দিয়েছে, বেশ তাজা হয়ে আছে, শিকড় টিকড় তো দেখছি না, কি ভালো লাগছে দেখতে।
সি।
আরে বাবা, কোথায় গিয়েছিলে?
না না, সুইমিং পুলে পার্কে আর জিম করতে।
কোথায়?
না, সুইমিং পুলে পার্কে আর জিম করতে। জিম করে এসেছি।
হ্যাঁ, দাদা বড় হয়ে গেছে, দাদা দায়িত্ব করে নিয়ে গেছে এখন। জুতোটা খুল, জুতো খুলুক।
আমি শুধু এরকম করে একটা কিছু ধরেছি আর এরকম করে পা দিয়ে ঘুরিয়েছি।
দিদি ভাইদের নিচে এখানে জিম আছে, তো ছেলের আবার জিমটা ভীষণ পছন্দ হয়েছে, বারবার করে বাবাকে বলছে জিমে নিয়ে চলো, মানে একবার গিয়েছে ভালো লেগেছে, যেন বারবার আসছে, পারছেও বেশ দেখছি এটা করতে, সবগুলো একবার করে ট্রাই করছে।
আমার সঙ্গে এটা দেখো, এখানে আমি বসলাম,
হুম।
এখানে আমি বসে দেখো, এখানে আমি বসলাম,
হুম। হুম। তোল।
এরকম করে পাটা জিম করতে হয়।
হুম।
আর আরেকটা দেখো বন্ধুরা,
হুম।
এটা হলো সাইকেল।
হুম।
আর এটা যদি আমি এখানে করি তাহলে আমি শক্তিমান হয়ে যাব।
হুম। হুম।
বুঝছো? সাইকেল।
হুম।
আর ওই দেখো হাতুড়ি, হাতুড়ি নয়, ওটা হাত দিয়ে তোলা যায়।
হুম। এগুলো ডাম্বেল।
হ্যাঁ, দেখছো কত স্পিডে করা যায় এটা।
হুম। হুম।
দেখো এটা কত স্পিডে করা যায়, দেখছো?
হুম।
আর আমি হচ্ছে এখন এই বাড়ির গেস্ট,
হ্যাঁ,
ওই জন্য মা আমার জন্য এখন মুড়ি মাখছে, মুড়ি মাখিয়ে নিয়ে আসবে না, বসে আছে। শাশুড়ি মা নিয়ে আসছে বৌমার জন্য মুড়ি মাখা।
বৌমা,
আমি বৌমা, আর ঠামি নিয়ে আসছে আমার জন্য মুড়ি।
তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যদি তার থেকেও বেশি ভালো লাগে তাহলে শেয়ারও করতে পারেন। আর আমার পরে যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।